শুনছনি মা রুকসনি মা জেলখানার সুর, সারাদিন রাতে পালক ফেলায় কান্দে বেজাইব, আর সহায় না মাগো জামিন করাও না, তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না।
খাচ্ছে একটু দেখা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সুন্দর একটা সকালে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে এসেছি নদীতে, আমরা তিনজন আছি, সত্যজিৎ দা আর এই যে আমাদের রাখাল বালক, স্পেশাল রাখাল বালক সত্যজিৎ দা।
আজকে চলে এসেছি তোমাদের সামনে বন্ধুরা, আমাদের সুন্দরবন লাইফের পক্ষ থেকে তোমাদেরকে নমস্কার। আমাদের লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর একটা কথা বলে দিচ্ছি তোমাদেরকে, আজকে মাছ ধরবো কিন্তু বড় বড় মাছ, গুড়জালি, লাউফুলি, আর কব না। তোমরা কলি যদি সব শুনে ফেলো তাহলে আর পরে আমি বলতে পারবো না।
রাখাল বালক কিছু বলো,
আর কি বলবো, যাচ্ছি আজকে মাছ ধরতে।
একজন বাকি আছে আমাদের।
একজন এখনো বাকি আছে, মাছ ফাছ থেকে উঠবে, তাদেরকে বোটে করে তুলতে হবে তাকে, তুলে তারপরে আমরা যাবো মাছ ধরতে। দেখতে থাকুন বন্ধুরা।
আর চলো আজকে কিন্তু খুব মজা হবে, কারণ আজকে কিন্তু এই যে দেখতে পাচ্ছ বড় জাল, বড় ফাঁসের জাল, বড় ফাঁসের জাল নিয়ে আমরা নদীর ভিতরে যাবো। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আমরা দেরি করি।
হ্যাঁ স্টার্টটা দিয়ে দাও। তাহলে রেডি মাঝি?
হ্যাঁ চলো তাহলে,
তোমরা রেডি সবাই? রেডি?
হ্যালো
তাহলে আঁচলটা করে দাও। দেখতে পাচ্ছ আঁচল?
দাও। মাগো মাগো মা, ভালো অবস্থা, ভালো অসুবিধা হচ্ছে, ভালো ভালো
জয় মা গঙ্গা। আমাদের আঁচল করা হয়ে গেল। এবার চলো, এবার চলো।
তাহলে আমাদের জাল সম্পূর্ণ জলে পড়ে গেল।
মা মাগো,
থুত্তুরি বুড়ি মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
তাহলে এবার একটু বসে টসে নিই, তাই তো নাকি?
হ্যাঁ
একটু রেস্ট করে নি,
রেস্ট টেস্ট নিয়ে টিয়ে তারপরে আবার, তাই তো
আবার 1 ঘন্টা পরে আবার জাল ধরবো। প্রায়
জালটা একটু।
আজকে একটু রানিং ধরা পড়বে, আজকে একটু স্রোতের পরে জাল মারা তো
40 মিনিট, 40 মিনিট মতো পরে জালটা ধরতে হবে।
তো বন্ধুরা অনেকটা সময় আমরা অপেক্ষা করে নিলাম, তো এবার কিন্তু আমরা জালটা তুলতে হবে, কেননা এখন কিন্তু সামনে দেখতে পাচ্ছ বিশাল জাহাজ চলে এসছে। ওই জাহাজে কিন্তু জাল মাল না হলে পুরো সব কেটে দিয়ে চলে যাবে, তার জন্য আমরা তাড়াতাড়ি তুলতে হবে, তাই তো সত্যজিৎ দা?
হ্যাঁ, মার নাম নেবে জাল টাল ধরবো। মা মা গো, মা শোনা দিও মা গো, মা রক্ষা মা গো।
মাঝি
হ্যাঁ
বলো।
তাহলে মার নাম নিয়ে শুরু করে দিলাম কিন্তু আমরা।
আচ্ছা ধরো জাল ধরো, চলে আসলো জাল, ধরে নাও।
ও মা দাও লাউ করে গুড় দাও মা গো মা, যা গালাগালি দিচ্ছে সেই জাল করতে দাও
শুরু হলো জাল তোলার পর্ব আমাদের। এখন কিন্তু বাতাসও ভালোই বাতাস হচ্ছে, উত্তরে বাতাস বইছে, সেই সঙ্গে আমাদের জাল তোলা চলছে, সঙ্গে থাকুন।
মা।
তবে আমরা হচ্ছে মাছ দেখতে পাচ্ছি প্রথম হচ্ছে বৌনির মাছ, এটা হচ্ছে চোখ ঢেলা,
চোখ ঢেলা মাছ।
চোখ ঢেলা, বাহ সুন্দর ব্যাপার, এরকমই চলতে থাকবে নাকি?
হ্যাঁ
চোখ ঢেলা বড় মাছ, তবে ঢেউটা দেখুন ব্যাপক ঢেউ হচ্ছে কিন্তু,
গাঙে কিন্তু রোলিং আছে।
রোলিং হচ্ছে তাই না?
হ্যাঁ
ডবল ব্যারেল
নিচেও মাছ।
ঢেলা মাছ, ওদিকে একটা উঠলো আর এদিকে একটা।
এই মাগো, পাতলা ভাষা, পাল্লা ভাষা আইছে।
পাল্লা ফেসা
হয় এ কি হলো রে?
দেখা যাচ্ছে না জালের
গেল দেখো দিন দেখি খুব
মাছ ছাড়াই পড়ে গেছে, তুই ছাড়া
তোমার
মাছ শুধুই ঢেলা ঢেলা
তাই বাদুক না, 20-30 কেজি করে তাই বাদুক না।
ঢেলাই ঢেলা।
মাছের ডান্ডি একটা রিক্সা ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঢেলা ঢেলা, এসো এসো, এইভাবেই এসো, সুন্দর পরিবেশ।
লাউখানি গুড়জালি কই মাগো?
ও হো,
মাছটা বের করতে হবে, কোনায় বের করতে, গুড়জালি মাছটা বের করে তুমি বের করো।
গুড়জালি, গুড়জালি প্রথম মাছ, গুড়জালি বড় মাছ আসলো, এটাও বড় ঢেলা,
মাথা ধরে ফাঁসায়নি, ওই লেট হবে
বড় ঢেলা কিভাবে আসলো দেখুন। রোলিংয়ের মধ্যেও কিভাবে মাছ ধরা হচ্ছে সেটাও লক্ষ্য করতে হবে।
সেটা খালি দেখো
হ্যাঁ, এই ঢেউটা দেখুন, যে কোনো কেউ কিন্তু এখানে ভয় পাবে দেখলে। মাঝি মাঝি দেখুন বেয়ে দিচ্ছে, কেননা বাতাসের জন্য কিন্তু টানা যাচ্ছে না, কিভাবে কষ্ট হচ্ছে দেখুন টানতে, কি জোরে জোরে টানতে হচ্ছে।
জাল টেনে
ঢেলা, জোড়া ঢেলা। তবে ওয়াইড অ্যাঙ্গেল করা আছে বলে ফোনে, ওর জন্য বুঝতে পারছেন না যে ঢেউটা কেমন হচ্ছে। আসছেই আবারও মাছ, এটাও একটি ঢেলা মাছ, সুন্দর দেখুন, হলুদ সাদা বর্ণের
তোলা ঢেলা
ঢেলা।
ওই যে মাছ,
তেড়ে তোলো, তেড়ে তোলো, কোথায় লাউফুলি, কোথায় লাউফুলি, কোথায়?
মাথা ফাঁসায় না, মাথা ফাঁসায়
আসো আজই ওখান থেকে তোলো,
হ্যাঁ, তেরে মাছ আসবে এক্ষুনি, এক্ষুনি তেরে মাছ আসবে।
তেরে, আমরা তেরে দেখতে
হ্যাঁ,
একটা কি বল, ঝাঁকে ঝাঁকে আসছে।
চাই
এক্ষুনি আসছে দেখো লাইন দিয়ে।
ওই যে মাছ, ঢেলা মাছ, মাথাতে ফাঁসায় না।
ঢেলা।
ওই নিচেও মাছ আছে।
আমরা তারকেল দেখবো, তারকেল, তারকেল, তেড়ে, গুড়জালি, তাই তো, যে যে নামে ডাকে। হলো হলো, চলো চলো। এই রিল কই, রিল কই?
ওই যে ভোলা।
সত্যি সাইজটা মানে কি বলি, দারুণ একটা সাইজ।
ও জালি মাছ কই মাগো?
দেখুন
তোমাকে বানা দিয়ে একটু গুড় দিয়ে দেবে, তবে
হ্যাঁ,
সাইজটা দেখুন শুধু, এটা হচ্ছে, এটা কিন্তু দারুণ সাইজের মাছগুলো দেখুন।
তো বানা মাছ।
বাহ,
আর যদি এই আসবা তোমার ঘুমো ফেলায়, যাতে জাল হাঁটে না লাগে সেরকম আর
ঘন আছে তাই তো? জাল লাটে তুলে একদম লাটে লাট মারে তুলে দাও। বাহ, চলো তোলো তোলো তোলো, বড় মাছটাকে তোলো।
ঢেলা মাছ।
ওই নিচেও মাছ,
সত্যি সাবাস, এই সাইজ দেখেই মজা, আর কিছু না।
আবারও নিচে মাছ,
সাইজটা দেখেই মজা। ও ডুপ্লিকেট ইলিশ,
বাম্পার সাইজ।
বাম্পার সাইজ না পুরো, একদম পুরো মজাদারক সাইজ।
আবারও আসবে, আবারও আসবে। চলো
দু সাইডে দু সাইডে গুড় জ্বালিয়ে আসতো।
সাবাস। ও হো, এই যে লাউ বলেই আমাদের আসছে, এবার দেখতে পেলাম লাউফুলি, লাউ বলেই
লাউ পুলিশ, ওই নিচে গুড় ঢেলা,
আবারও আসছে ঢেলা,
ঢেলা,
আসবে আসবে।
সুন্দর একটা মাছ দেখুন, লাউ বলি।
গুড় জালি ঢেলা ফেসা ভোলা আসো চরগোদা।
আছে
বাহ, এই যে ঢেলা, কোথায় ছিলে? আসো তাড়াতাড়ি আসো,
মাথা দিয়ে এক মাথা বের করে, মাথা বের করে তার দিকে।
আরো আসতে হবে, একা নিয়ে আসলে হবে না, আরো সবাইকে ডেকে নিয়ে আসতে হবে ওখানে।
ময়লার কানালটা দেখেন। আসো আসো ঘুরে আসো আসো। উঠছে মাছ নিয়ে। তোমারই তো না,
হ্যাঁ,
এটা কি সুজন
তোমারই খালে যাও।
তোমারই
তোমারই সামনে আছে এই যে তীরখালি,
তিরখালির কাছে যাবে তাই না?
এই যে সামনে তীরখালি আমার।
যেটা খুব ডেঞ্জারাস জায়গা।
এই যে আবারও আসছে মাছ, ঢেলা মাছ,
ঢেলা কোথায় ছিলে কেলা?
আবারও নিচে আসছে কাঁকড়া মাছ।
এই গাগরাস,
ভয়ঙ্কর
গাগরাস কি গাগরাস, এভাবেও আসা যায় সেটাও বোঝা যায়।
এসছে
ও এখন জলে,
কখন খেলা করছে।
জলে এরকম পড়েও থাকবে মাছটা, কি ওরকম পড়েও থাকে এইভাবে? তলার বাড়ে বেশি মাছ পাওয়া যাচ্ছে নাকি উপরে বাড়ে? তলার বাড়েই তো মাছটা হচ্ছে,
আবারও আসছে ঢেলা নিচে, ঝাঁকমাকাতে ঝাঁকমাকাতে আসছে।
তাহলে গভীরেই মাছ যায় তাই তো সত্যিদা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাছ উঠছে।
নিচেও মাছ।
চলে সেই লেভেলের খয়রা,
বড় খয়রা অর্ডার দেওয়া খয়রা,
কই দেখি বড় অর্ডার দেখ হয় না,
অর্ডার দেওয়া খয়রা, এই যে
অর্ডার দেওয়া খয়রা,
একটু কোশিশ করে ধরো।
অর্ডার দেওয়া খয়রা।
মস্তি, এ মজাই মজে। দেখি, ও সুন্দর, এরকমও খয়রা পাওয়া যায়।
অর্ডার দেওয়া খয়রা।
হ্যাঁ,
এই যে পাল্টি খেয়েছিল এখানে,
কি এখানে কি হয়েছে
একটা পাল্টি খেয়ে গেছে।
পেঁয়াজ খেয়েছিল
এইখানটায়?
না আসছে,
ও
সেই লাগিয়ে দেখতে মাছগুলো যখন উঠছে, চকমক
হ্যাঁ,
গুড়জালি মাছ, লাউফুলি মাছের খোঁজ পাচ্ছি না যে মোটা।
করছে, জ্যান্ত জ্যান্ত মাছ,
জ্যান্ত জ্যান্ত মাছ একটুকুনি একটুকুনি উনুনটা নেই তাই না?
একদম উনুনটা নেই, সব
একটু একটু ভাজা করে একটু একটু সস দিয়ে খেলে কেমন লাগতো? সস বৃন্দা, ওই তোর যেই সস
গালে মস মস করতে থাকে। তুই লাল সস
কেমন
কেমন করে খাচ্ছিস একটু দেখা। সাবাস, আসো বন্ধু তাড়াতাড়ি আসো।
প্রথমে এক দুদিন খাবে তো হাওয়াইতের মতো।
রূপো মাছ কি ধরে দেখাবি একটা নাকি? হ্যাঁ,
হ্যাঁ, একদম সাদা চকচক চকচক করতে শীতে বাড়ি।
উপর কাঠি
ও ঢেলা।
হ্যাঁ, তোলার কাছ থেকে মাছ আসছে এখন, তোলার কাছ থেকে মাছ আসছে।
হুম,
সুন্দরবনে উপর কাছ থেকে মাছ, উপর কাছ থেকে মাছ। একদিন খা খাই হবে, ঠিক আছে? যে হার মানবে সে চারটে করে ঘুষি খাবে, যে কজন লোক একসাথে খাবে সে কজনে চারটে করে ঘুষি দেবে।
কি খাওয়া খাওয়াই হবে
যে কোনো ভাত মাংস চ্যালেঞ্জ, যে হার মানবে মিষ্টি, যে
চ্যালেঞ্জ হবে, চ্যালেঞ্জ।
কোথায় কোথায়?
হ্যাঁ এই বালির দিকে গেছে খাইনি।
ঢেলাও কেমন আসছে সেটাও দেখো।
মাছ কি
গুড়জালি লাউ ফুলি কোথায় গেল?
তাই তো
শুধুই ঢেলা।
মাছ বসে স্রোত পড়ে গেছে না, স্রোত আছে না,
লাউফুলি আসো, গুড়জালি আসো, কোথায় তেরে মাছ আসো, লাউফুলি আসো।
ঢেলা মাছ।
একটু এক সের শুধু মাছ তুলতো।
নিচে আসছে তেরে মাছ আসছে, তেরে মাছ, তেরে মাছ,
না না ঢেলা মাছ,
ঢেলা
তেরে মাছটা তোল নিচের থেকে।
কাহে তুই একেলা, তুই একেলা।
বড় ঢেলা।
তড়কেল একটু মস্তি করে দাও, একটু মস্তি করে দাও, আরো চলে আসুন। এই
এটা এখানে থাক, পরে ছাড়াচ্ছি।
আমাকে একটু
ইতিমধ্যে দেখতে পাচ্ছ কত জাল উঠে গেল। এবার ঢেলা আসলো।
গুড়জালির দেখা নেই।
মাত্র দুটো গুড়জালি দিলে
পুষ্পা এরম বল,
পুষ্পর।
বলে
আর মনে নেই তো বলবে কি করে। আচ্ছা, জালটা উঠে গেল, এবার জালটাল পড়বে, অনেকটা দূরে যেতে হবে, সঙ্গে থাকুন।
এইসব জন্য দিস না।
মজা লাগবে পুরো মাছ।
আরেকবার আরেকবার, ঠিক আছে ঠিক আছে।
হালকা টক টক করতে গেলে জ্যান্ত মাছের খুব কম বেশি মাছ।
এইগুলো ধুতে হয় তাই তো?
হ্যাঁ
আঁচল করা হচ্ছে দ্বিতীয়বারের জন্য, আমাদের দ্বিতীয়বার জাল দেওয়া চলছে। ওই আঁচল চলে গেল। দা তাহলে কি দ্বিতীয়বারে জাল ধরা হচ্ছে তাই তো?
হ্যাঁ,
জাল উঠছে,
আসছে
আসছে গুরজালি।
কেমন
দ্বিতীয় গুড়জালি
হ্যাঁ,
চলে এসছে, আবার নিচেও আবার আসে কেমন। আসো আসো উড়ে আসো,
বড় মাছ।
জোড়া বড় মাছ।
আসো মাগো, ও মাছ আসো।
এটা কিন্তু দেখতে পাচ্ছ, এটা বড় সাইজ। দেখুন
চলো চলো জোড়ায় জোড়ায় চলো।
ট্যাংরাও আসছে,
বাইরে দেখি। ও আবার একটা মাছ আছে, আচ্ছে আচ্ছে আছে, এরা আছে।
ওই দেখি
ট্যাঙ্করটা দেখি একটু বাইরে বের করে দিই, বাইরে দিয়ে দিলাম।
ঢেলা।
জ্যাতা।
আবারও সেই খয়রা আসছে।
আর মাছ
লাভলি,
সাইজ মালটা
এটা ধরবি, এটা ধরবি এরকম করে। সাবাস,
সাইজটা দেখুন সেই।
এরকম সাইজের মাছ 8টা 10টা আসলে ভাই।
সাবাস। অনেক পরে আসলো, তবে বড় সাইজের। ঢেলা
ও আনো দু চারটে ঢেলা ঢেলি, দু চারটে দিলে আসো ঢেলা।
ঢেলা
হুম, তাও তো খাওয়া মানে 5-7 কেজি করে আসতে পারে। একটা বাইরে বের কর।
কি ওটা, সোনকাটা না কাঁকড়া? সোনকাটা,
কাটা
সোনকাটা।
সামনে মাছ তুলবে, সামনে গোপনে এসছি।
গোপনে
গোপনে তুলে নিয়ে আসি।
তেরে উঠলো বড়, তবে খুব পাতলা উঠছে মাছ, কিন্তু এই টানে উঠেনি। দেখুন অল্প একদম মাছ উঠেছে, আর ওখানে অল্প কিছু।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো নদীতে আসলাম, তাহলে একটুখানি একটু আনন্দ হয়ে যায়, একটু গান টান হোক, নতুন নিত্য নতুন গান হোক।
এই হালকা করে, হালকা করে একটা মনের নিজের জীবন নিয়ে একটা গান গাবো, হালকা করে নিজের কষ্টর গান।
হুম, আচ্ছা আচ্ছা, চলো শুরু করো।
তা কেউ কিন্তু হাসপা না, ভুল টুল হয়ে গেলি, বুঝলে তো।
প্রেমে ধোকা খাইছি।
হুম,
এখন একটা বিড়ি দাও আমার একটা।
চলো।
শুনছনি মা রুকসনি মা জেলখানার সুর, সারাদিন রাত পালক ফেলাই কান্দে বেজাইব, আর সাহে না মাগো জামিন করাও না, তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না, ভালোই ছিলাম মাগো বাইরের হাওয়ায়, কর্ম দোষে মাগো এলাম জেলখানায়। সকালে মাগো ছিলাম ভালো, এখন কি হলো, হাতে পায়ে লোহার শিকল পরিয়ে দিল। সকালে মাগো ছিলাম ভালো, এখন কি হলো, হাতে পায়ে লোহার শিকল করিয়ে দিল, আর সহে না মাগো জামিন করাও না, তোমার ছেলে অন্যায় কাজ আর করবে না। কেউ থাকে গো ফুলে, কেউ থাকে গো মা ফুলের বিছানায়, কেউ থাকে মা টয়লেটের কোনায়, কেউ থাকে গো মা ফুলের বিছানায়, কেউ থাকে মা টয়লেটের কোনায়। আর সহে না মাগো জামিন করাও না, করবে না। ভালোই ছিলাম মাগো বাইরে হাওয়া, কর্ম দোষে মাগো এলাম জেলখানা।
সত্যজিৎ দা, তাহলে শুরু হয়ে গেল আবার।
হ্যাঁ, এই লাস্ট খাও, টেনে টেনে বাড়ির দিকে যাবো আমরা সবাই। আসো মাগো।
আধা ঘন্টা হয়ে গেছে তাই না?
হ্যাঁ, আধা ঘন্টার বেশি হয়ে গেছে। বাজে কটা?
বাতাসও কমে গেছে তাই না? তবে আধ ঘন্টা বিরতি নিয়ে মূল অ্যাকশানে নিয়ে চলে আসলাম আমরা। আর আগে দেখাওনি সেরকম একটা, তো এখন দেখুন।
লাউফুলি মাছ,
লাভলি,
নিচে ঢেলা মাছ।
আসো আসো।
মাগো,
ঢেলা
চলো ওপার দিয়ে তুললে ভালো হতো রে,
এইবার দিয়ে জাল তুল।
সেটা আবার
ভিতরে।
সেরে মাছ
গুরজালি, গুরজালি আসলো, বেশ বড় সাইজের
গুড়িয়ালি
গুরজালি আসছে।
ফাঁসাই না, তো ফাঁসাই না,
মাছ হচ্ছে সামনে। চলো
একটু করে আসতে হবে। ঢেলা ফেসা লাউ ফুলি ভিতর দিয়ে ছাড়াই না।
ঢেলা
গুড়িয়ালি আসছে।
গুরজালি পালতলা নৌকো যাচ্ছে, ফাইভের জালি নৌকো না,
ভেবে দিলাম না, মনের সুখে দাঁড় বেঁধে বেঁধে
হাওয়াকে কাজে লাগিয়ে যাচ্ছে।
খাইবো আমি মনের সুখে কি আনন্দ লাগছে বুকে রে।
আসো আসো, কোথায় আসো? গুড়জালি কোথায় দেখলি? এই তো চলে আসো।
তাও জ্যান্ত।
জ্যান্ত আসো, একা আসলি হয়। এই তো বড় সাইজের, এরকমই আসবে, আবারও আসবে। বাঁধবে বাঁধবে বাঁধবে, মাছ বাঁধবে।
মাছ মাছ তো ওই তো।
এই তো এ মাছ বাঁধবে, দেখেছিস? লাউ ফুলি, আসো।
লাফুলি মাছ লাস্টে এসে একদম
হা করে পড়ে রয়েছে, আসো। এই যে মাছ লাউ ফুলি।